আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেদের স্কুলে চলে আসলাম, কারণ আজকে ছেলেদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিবে। তো ওদেরকে স্কুলে দিয়ে আসার পর আমি চলে আসছি পার্লারে। আমার চুলের স্পা করব। অনেক দিন হয়ে গেছে আমার চুলের কোনো ধরনের যত্ন নেওয়া হচ্ছে না, চুলগুলা কেন জানি ড্যামেজ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে আমার মেইন কাজ হচ্ছে আমার চুলের যত্ন নেওয়া। এজন্য আমি সকালবেলাতেই চলে আসছি পার্লারে, কারণ লেট হলে পার্লারে অনেক বেশি ভিড় থাকে। আমার আবার ছেলেদের স্কুলে যেতে হবে, ওদের রেজাল্ট আনতে হবে। তো হেয়ার স্পা করার পর আমি আবারও স্কুলে চলে আসছি। আর আমি যে পার্লারে গেছি সেখান থেকে স্কুল খুব বেশি দূরে না। তো আমার চুলটা মোটামুটি খুব ভালোভাবে ওয়াশ করা হয়েছে আজকে, খুব সুন্দরভাবে ওরা স্পা করে দিয়েছে। আর আমি এখান থেকে গার্ডিয়ানদের রুমে বসে নিজের হেয়ারটাকে দেখছিলাম। তো এখন ওদের রেজাল্ট দেয়নি, আমি অপেক্ষা করছি, খুব সম্ভবত 11টার দিকে ওদের রেজাল্ট দিবে। তো আমি তখন হচ্ছে ওদের ক্লাসরুমে যাব রেজাল্টটা আনার জন্য। এখন আমি ওয়েটিং রুমে অপেক্ষা করছি, বাচ্চাদের গার্ডিয়ানদের জন্য স্কুলে যে ওয়েটিং রুমটা থাকে সেখানে। আর এখানে আমার যেহেতু একদমই আসা হয় না, মানে ছেলেদের স্কুলে আমার একদমই আসা হয় না, যার কারণে দেখা যায় আমি কাউকে চিনিও না। তো আমি অনেক বোর হচ্ছিলাম, এই জন্য স্কুলে গেট থেকে বের হয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। এখানে একটা ছোট্ট নার্সারি আছে, তো আমি ভাবলাম যে দেখি কি কি গাছ পাওয়া যায়, শীতকালের কোনো ফুলের গাছ আছে কিনা, থাকলে কিনে নিব বাসায় লাগানোর জন্য। কিন্তু এখানে অনেক ধরনের গাছ ছিল, মরিচের গাছ ছিল, আরো অন্যান্য গাছ আছে, বাট হচ্ছে ফুলের গাছ ছিল না আর কি। তো বুঝতে পেরেছি এখান থেকে আমার ফুলের গাছ কিনা হবে না, এর জন্য আমার যেতে হবে মিরপুরে। মিরপুর আমি এরকম রাস্তার পাশে অনেক বড় একটা নার্সারি দেখেছিলাম একবার, ওখানে অনেক ধরনের ফুলের গাছ, সেই সাথে টব পাওয়া যায়। তো ভাবলাম একদিন সময় করে ছেলেদের বাবাকে নিয়ে যাব, তবে এখন না, ওর পরীক্ষার পরে। এখন যেহেতু ওর পরীক্ষা, ও অনেক ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে, এখন আর ওকে আমি ডিস্টার্ব করতে চাই না। যাই হোক, এখানে ফুলের গাছ না পাওয়া গেলেও অন্যান্য ইনডোর প্ল্যান্ট আছে। অল্প কিছুক্ষণ সময় গাছগুলো দেখে আমি আবার স্কুলে চলে আসছি। ভাবছিলাম যে স্কুলের পাশে যে ভ্যান গাড়িতে ফুচকা বিক্রি করে সেখান থেকে ফুচকা খাবো, কিন্তু বানানোটা দেখে আর খেতে ইচ্ছা করলো না। তো ছেলেদের রেজাল্ট নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আর আজকে আমার ছেলেদের বায়না ছিল রিক্সা দিয়ে বাসায় যাবে, তো এখন আমরা রিক্সা দিয়ে বাসায় যাচ্ছি।
যাওয়ার সময় দেখলাম এই রাস্তায় বিশাল বড় একটা পুকুর আছে। এর আগে কিন্তু এই পুকুরটা আমরা কখনোই দেখি নাই, তবে আজকে প্রথম দেখলাম। দেখে আমরা কথা বলছিলাম আর কি যে একদিন এখানে আমরা আসবো মা ছেলেরা মিলে বিকালে হয়তো কোনো একদিন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ছেলেদের রেজাল্ট ভালো হয়েছে। আমরা বাসায় চলে আসছি। আর এই যে আমার হেয়ার দেখেন কত মনে হচ্ছে এখন হেয়ারটা অনেক বেশি হেলদি। আসলে মাঝে মাঝে হেয়ার স্পা করলে বা হেয়ার ট্রিটমেন্ট করলে চুল অনেক ভালো থাকে। আমি সবসময় চুলের যত্ন নেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় সেটা পারা হয় না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।